প্রশ্ন করল, দেবলোক কি? দেবলোক বলে কিছু আছে নাকি? প্রেতলোক কি? প্রেতলোকের সঙ্গে যোগাযোগের কি কোন উপায় নেই? উত্তর হল, দেবতা মানে যিনি দীপ্তি পান। দেবলোক মানুষের জীবনের একটা স্তর বিশেষ। মানুষ যখন তার সব বৈশিষ্ট্য নিয়ে তার পারিপার্শ্বিকের পরিপূরণের ভিতর দিয়ে তাদের প্রত্যেকের শ্রদ্ধা ও অন্তরাসের পাত্র হয়ে দাঁড়ায়, মানুষের ইষ্টানুগ সেবায় তার জীবন যখন দীপ্তি পেতে পেতে এগিয়ে চলে স্বতঃস্ফূর্ত চারিত্রিক অভিব্যক্তি ও অনুরঞ্জনায়, তখন সে দেবলোকে বাস করে। ওই সক্রিয় বৈশিষ্ট্যগুলিই হয় তার স্তর। ভারতকে একসময় পৃথিবীর লোকে দেবভূমি বলত, তার মানে ভারতবর্ষে যেসব লোক বাস করত তাদের বেশিরভাগ লোকের চরিত্রই ছিল দেবোপম। এই ভারতবর্ষই আবার দেবভূমি, দেবলোক হতে পারে যদি তোমরা আর্যাচারে চল। বৈশিষ্ট্যপালী আপুরয়মান পুরুষোত্তমের অনুবর্তন, বর্ণাশ্রম, দশবিধ সংস্কার, নিত্য পঞ্চমহাযজ্ঞ, আদর্শ বিবাহ, আদর্শ শিক্ষা, অনুলোম অসবর্ণ বিবাহ, দৈনন্দিন জীবনে যোজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, দান, প্রতিগ্রহ, পারিপার্শ্বিকের সেবা, সদাচার পালন, ব্রত ও তীর্থের অনুসেবন, এই সবগুলি হল আর্যাচারের অঙ্গীভূত। এইগুলির অনুসেবনে মানুষ ধীরে ধীরে বংশপরম্পরায় দেবতুল্য হয়ে ওঠে এবং সে শুধু একাধজন নয়, গোটে গোটে হতে থাকে, ঘরে ঘরে হতে থাকে। আর আজ যে সম্প্রদায়ে সম্প্রদায়ে এত হানাহানি, বৈশিষ্ট্যপালী আপুরয়মান যুগপুরুষোত্তমকে ধরে চলার রীতি যদি থাকে, তাহলে বিভিন্ন সম্প্রদায় থাকলেও সাম্প্রদায়িকতা থাকে না। প্রত্যেকে প্রত্যেককে মনে করে আমারই একজন, কারণ যুগপুরুষোত্তমের মধ্যে পূর্বতন প্রত্যেকটি অবতার মহাপুরুষই জীবন্ত থাকেন। তাকে ভালোবাসলে আমরা পূর্বতন কাউকেই অবজ্ঞা করতে পারি না। প্রত্যেককেই মনে করি আমার ঠাকুর, তাই গুরুভাইয়ের প্রতি যে প্রীতি, সেই প্রীতিরই জাগরণ হয় সকলের প্রতি। সাম্প্রদায়িকতা সেখানে আসবে কোথা থেকে? তাই দেশকে যদি এ বিষ থেকে বাঁচাতে চাও, যাজনের ভিতর দিয়ে সর্বত্র ছড়িয়ে পড়, সকলের চোখ খুলে দাও, যাতে শয়তান তার প্রভাব বিস্তার করতে না পারে। এখনই যদি কোমর বেঁধে না লাগ, পরে আর সামাল দিতে পারবে না। অনৈক্য ও বিভেদই কায়েম হয়ে চলবে। প্রশ্ন, প্রেতলোক কি? উত্তর হল, আমার মনে হয় মানুষ মরে গেলেও বেঁচে থাকে এবং সেই অবস্থাকে প্রেতলোক বলে। প্রশ্ন, তাদের সঙ্গে যোগাযোগের কি কোন উপায় নেই? উত্তর হল, কত কি তো শুনি। একজন নাকি বইয়ে পড়েছিল স্বপন দেখার মতো হয়। স্বপন একজনের ব্যক্তিগত বোধ। জিনিসটা যদি এমন হয় যে পরিবেশের কারো বোধ করার কোনো অন্তরায় না থাকে, তবেই তার যথার্থতা সম্বন্ধে নিঃসন্দেহ হওয়া যায়। সেই জন্য বৈজ্ঞানিক গবেষণা দরকার।
প্রশ্ন করল, দেবলোক কি? দেবলোক বলে কিছু আছে নাকি? প্রেতলোক কি? প্রেতলোকের সঙ্গে যোগাযোগের কি কোন উপায় নেই? উত্তর হল, দেবতা মানে যিনি দীপ্তি পান। দেবলোক মানুষের জীবনের একটা স্তর বিশেষ। মানুষ যখন তার সব বৈশিষ্ট্য নিয়ে তার পারিপার্শ্বিকের পরিপূরণের ভিতর দিয়ে তাদের প্রত্যেকের শ্রদ্ধা ও অন্তরাসের পাত্র হয়ে দাঁড়ায়, মানুষের ইষ্টানুগ সেবায় তার জীবন যখন দীপ্তি পেতে পেতে এগিয়ে চলে স্বতঃস্ফূর্ত চারিত্রিক অভিব্যক্তি ও অনুরঞ্জনায়, তখন সে দেবলোকে বাস করে। ওই সক্রিয় বৈশিষ্ট্যগুলিই হয় তার স্তর। ভারতকে একসময় পৃথিবীর লোকে দেবভূমি বলত, তার মানে ভারতবর্ষে যেসব লোক বাস করত তাদের বেশিরভাগ লোকের চরিত্রই ছিল দেবোপম। এই ভারতবর্ষই আবার দেবভূমি, দেবলোক হতে পারে যদি তোমরা আর্যাচারে চল। বৈশিষ্ট্যপালী আপুরয়মান পুরুষোত্তমের অনুবর্তন, বর্ণাশ্রম, দশবিধ সংস্কার, নিত্য পঞ্চমহাযজ্ঞ, আদর্শ বিবাহ, আদর্শ শিক্ষা, অনুলোম অসবর্ণ বিবাহ, দৈনন্দিন জীবনে যোজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, দান, প্রতিগ্রহ, পারিপার্শ্বিকের সেবা, সদাচার পালন, ব্রত ও তীর্থের অনুসেবন, এই সবগুলি হল আর্যাচারের অঙ্গীভূত। এইগুলির অনুসেবনে মানুষ ধীরে ধীরে বংশপরম্পরায় দেবতুল্য হয়ে ওঠে এবং সে শুধু একাধজন নয়, গোটে গোটে হতে থাকে, ঘরে ঘরে হতে থাকে। আর আজ যে সম্প্রদায়ে সম্প্রদায়ে এত হানাহানি, বৈশিষ্ট্যপালী আপুরয়মান যুগপুরুষোত্তমকে ধরে চলার রীতি যদি থাকে, তাহলে বিভিন্ন সম্প্রদায় থাকলেও সাম্প্রদায়িকতা থাকে না। প্রত্যেকে প্রত্যেককে মনে করে আমারই একজন, কারণ যুগপুরুষোত্তমের মধ্যে পূর্বতন প্রত্যেকটি অবতার মহাপুরুষই জীবন্ত থাকেন। তাকে ভালোবাসলে আমরা পূর্বতন কাউকেই অবজ্ঞা করতে পারি না। প্রত্যেককেই মনে করি আমার ঠাকুর, তাই গুরুভাইয়ের প্রতি যে প্রীতি, সেই প্রীতিরই জাগরণ হয় সকলের প্রতি। সাম্প্রদায়িকতা সেখানে আসবে কোথা থেকে? তাই দেশকে যদি এ বিষ থেকে বাঁচাতে চাও, যাজনের ভিতর দিয়ে সর্বত্র ছড়িয়ে পড়, সকলের চোখ খুলে দাও, যাতে শয়তান তার প্রভাব বিস্তার করতে না পারে। এখনই যদি কোমর বেঁধে না লাগ, পরে আর সামাল দিতে পারবে না। অনৈক্য ও বিভেদই কায়েম হয়ে চলবে। প্রশ্ন, প্রেতলোক কি? উত্তর হল, আমার মনে হয় মানুষ মরে গেলেও বেঁচে থাকে এবং সেই অবস্থাকে প্রেতলোক বলে। প্রশ্ন, তাদের সঙ্গে যোগাযোগের কি কোন উপায় নেই? উত্তর হল, কত কি তো শুনি। একজন নাকি বইয়ে পড়েছিল, স্বপন দেখার মতো হয়। স্বপন একজনের ব্যক্তিগত বোধ। জিনিসটা যদি এমন হয় যে পরিবেশের কারো বোধ করার কোনো অন্তরায় না থাকে, তবেই তার যথার্থতা সম্বন্ধে নিঃসন্দেহ হওয়া যায়। সেই জন্য বৈজ্ঞানিক গবেষণা দরকার।
প্রশ্ন করল, দেবলোক কি? দেবলোক বলে কিছু আছে নাকি? প্রেতলোক কি? প্রেতলোকের সঙ্গে যোগাযোগের কি কোন উপায় নেই? উত্তর হল, দেবতা মানে যিনি দীপ্তি পান। দেবলোক মানুষের জীবনের একটা স্তর বিশেষ। মানুষ যখন তার সব বৈশিষ্ট্য নিয়ে তার পারিপার্শ্বিকের পরিপূরণের ভিতর দিয়ে তাদের প্রত্যেকের শ্রদ্ধা ও অন্তরাসের পাত্র হয়ে দাঁড়ায়, মানুষের ইষ্টানুগ সেবায় তার জীবন যখন দীপ্তি পেতে পেতে এগিয়ে চলে স্বতঃস্ফূর্ত চারিত্রিক অভিব্যক্তি ও অনুরঞ্জনায়, তখন সে দেবলোকে বাস করে। ওই সক্রিয় বৈশিষ্ট্যগুলিই হয় তার স্তর। ভারতকে একসময় পৃথিবীর লোকে দেবভূমি বলত, তার মানে ভারতবর্ষে যেসব লোক বাস করত তাদের বেশিরভাগ লোকের চরিত্রই ছিল দেবোপম। এই ভারতবর্ষই আবার দেবভূমি, দেবলোক হতে পারে যদি তোমরা আর্যাচারে চল। বৈশিষ্ট্যপালী আপুরয়মান পুরুষোত্তমের অনুবর্তন, বর্ণাশ্রম, দশবিধ সংস্কার, নিত্য পঞ্চমহাযজ্ঞ, আদর্শ বিবাহ, আদর্শ শিক্ষা, অনুলোম অসবর্ণ বিবাহ, দৈনন্দিন জীবনে যোজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, দান, প্রতিগ্রহ, পারিপার্শ্বিকের সেবা, সদাচার পালন, ব্রত ও তীর্থের অনুসেবন, এই সবগুলি হল আর্যাচারের অঙ্গীভূত। এইগুলির অনুসেবনে মানুষ ধীরে ধীরে বংশপরম্পরায় দেবতুল্য হয়ে ওঠে এবং সে শুধু একাধজন নয়, গোটে গোটে হতে থাকে, ঘরে ঘরে হতে থাকে। আর আজ যে সম্প্রদায়ে সম্প্রদায়ে এত হানাহানি, বৈশিষ্ট্যপালী আপুরয়মান যুগপুরুষোত্তমকে ধরে চলার রীতি যদি থাকে, তাহলে বিভিন্ন সম্প্রদায় থাকলেও সাম্প্রদায়িকতা থাকে না। প্রত্যেকে প্রত্যেককে মনে করে আমারই একজন, কারণ যুগপুরুষোত্তমের মধ্যে পূর্বতন প্রত্যেকটি অবতার মহাপুরুষই জীবন্ত থাকেন। তাকে ভালোবাসলে আমরা পূর্বতন কাউকেই অবজ্ঞা করতে পারি না। প্রত্যেককেই মনে করি আমার ঠাকুর, তাই গুরুভাইয়ের প্রতি যে প্রীতি, সেই প্রীতিরই জাগরণ হয় সকলের প্রতি। সাম্প্রদায়িকতা সেখানে আসবে কোথা থেকে? তাই দেশকে যদি এ বিষ থেকে বাঁচাতে চাও, যাজনের ভিতর দিয়ে সর্বত্র ছড়িয়ে পড়, সকলের চোখ খুলে দাও, যাতে শয়তান তার প্রভাব বিস্তার করতে না পারে। এখনই যদি কোমর বেঁধে না লাগ, পরে আর সামাল দিতে পারবে না। অনৈক্য ও বিভেদই কায়েম হয়ে চলবে। প্রশ্ন, প্রেতলোক কি? উত্তর হল, আমার মনে হয় মানুষ মরে গেলেও বেঁচে থাকে এবং সেই অবস্থাকে প্রেতলোক বলে। প্রশ্ন, তাদের সঙ্গে যোগাযোগের কি কোন উপায় নেই? উত্তর হল, কত কি তো শুনি। একজন নাকি বইয়ে পড়েছিল, স্বপন দেখার মতো হয়। স্বপন একজনের ব্যক্তিগত বোধ। জিনিসটা যদি এমন হয় যে পরিবেশের কারো বোধ করার কোনো অন্তরায় না থাকে, তবেই তার যথার্থতা সম্বন্ধে নিঃসন্দেহ হওয়া যায়। সেই জন্য বৈজ্ঞানিক গবেষণা দরকার।
প্রশ্ন করল, দেবলোক কি? দেবলোক বলে কিছু আছে নাকি? প্রেতলোক কি? প্রেতলোকের সঙ্গে যোগাযোগের কি কোন উপায় নেই? উত্তর হল, দেবতা মানে যিনি দীপ্তি পান। দেবলোক মানুষের জীবনের একটা স্তর বিশেষ। মানুষ যখন তার সব বৈশিষ্ট্য নিয়ে তার পারিপার্শ্বিকের পরিপূরণের ভিতর দিয়ে তাদের প্রত্যেকের শ্রদ্ধা ও অন্তরাসের পাত্র হয়ে দাঁড়ায়, মানুষের ইষ্টানুগ সেবায় তার জীবন যখন দীপ্তি পেতে পেতে এগিয়ে চলে স্বতঃস্ফূর্ত চারিত্রিক অভিব্যক্তি ও অনুরঞ্জনায়, তখন সে দেবলোকে বাস করে। ওই সক্রিয় বৈশিষ্ট্যগুলিই হয় তার স্তর। ভারতকে একসময় পৃথিবীর লোকে দেবভূমি বলত, তার মানে ভারতবর্ষে যেসব লোক বাস করত তাদের বেশিরভাগ লোকের চরিত্রই ছিল দেবোপম। এই ভারতবর্ষই আবার দেবভূমি, দেবলোক হতে পারে যদি তোমরা আর্যাচারে চল। বৈশিষ্ট্যপালী আপুরয়মান পুরুষোত্তমের অনুবর্তন, বর্ণাশ্রম, দশবিধ সংস্কার, নিত্য পঞ্চমহাযজ্ঞ, আদর্শ বিবাহ, আদর্শ শিক্ষা, অনুলোম অসবর্ণ বিবাহ, দৈনন্দিন জীবনে যোজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপনা, দান, প্রতিগ্রহ, পারিপার্শ্বিকের সেবা, সদাচার পালন, ব্রত ও তীর্থের অনুসেবন, এই সবগুলি হল আর্যাচারের অঙ্গীভূত। এইগুলির অনুসেবনে মানুষ ধীরে ধীরে বংশপরম্পরায় দেবতুল্য হয়ে ওঠে এবং সে শুধু একাধজন নয়, গোটে গোটে হতে থাকে, ঘরে ঘরে হতে থাকে। আর আজ যে সম্প্রদায়ে সম্প্রদায়ে এত হানাহানি, বৈশিষ্ট্যপালী আপুরয়মান যুগপুরুষোত্তমকে ধরে চলার রীতি যদি থাকে, তাহলে বিভিন্ন সম্প্রদায় থাকলেও সাম্প্রদায়িকতা থাকে না। প্রত্যেকে প্রত্যেককে মনে করে আমারই একজন, কারণ যুগপুরুষোত্তমের মধ্যে পূর্বতন প্রত্যেকটি অবতার মহাপুরুষই জীবন্ত থাকেন। তাকে ভালোবাসলে আমরা পূর্বতন কাউকেই অবজ্ঞা করতে পারি না। প্রত্যেককেই মনে করি আমার ঠাকুর, তাই গুরুভাইয়ের প্রতি যে প্রীতি, সেই প্রীতিরই জাগরণ হয় সকলের প্রতি। সাম্প্রদায়িকতা সেখানে আসবে কোথা থেকে? তাই দেশকে যদি এ বিষ থেকে বাঁচাতে চাও, যাজনের ভিতর দিয়ে সর্বত্র ছড়িয়ে পড়, সকলের চোখ খুলে দাও, যাতে শয়তান তার প্রভাব বিস্তার করতে না পারে। এখনই যদি কোমর বেঁধে না লাগ, পরে আর সামাল দিতে পারবে না। অনৈক্য ও বিভেদই কায়েম হয়ে চলবে। প্রশ্ন, প্রেতলোক কি? উত্তর হল, আমার মনে হয় মানুষ মরে গেলেও বেঁচে থাকে এবং সেই অবস্থাকে প্রেতলোক বলে। প্রশ্ন, তাদের সঙ্গে যোগাযোগের কি কোন উপায় নেই? উত্তর হল, কত কি তো শুনি। একজন নাকি বইয়ে পড়েছিল, স্বপন দেখার মতো হয়। স্বপন একজনের ব্যক্তিগত বোধ। জিনিসটা যদি এমন হয় যে পরিবেশের কারো বোধ করার কোনো অন্তরায় না থাকে, তবেই তার যথার্থতা সম্বন্ধে নিঃসন্দেহ হওয়া যায়। সেই জন্য বৈজ্ঞানিক গবেষণা দরকার।